শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি ত্রিপুরার উদয়পুর থেকে আমি মনি তোমাদের সাথে কথা বলছি। তো আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে দেখি রুদ্র বাবা ধনে যে ধনে তুলে এনেছিলাম জমি থেকে কালকে, ওই ধনিয়াগুলো জলে ধুয়ে নিচ্ছে। তখন বাজে 5:30। তারপরে ও ওখান থেকে এসে দেখি ছেলে মেয়ে ঘুমাইতেছে। তারপরে ঘড়ি কাঁটাটা দেখালাম যে কয়টা বাজে। তো ওই দেখো, এখন বাজে 6টা। আমাদের বাড়ি কেউ ঘুম থেকে উঠেনি। এই ফাঁকে আমি একটু স্কিপ নিলাম। আমাদের বাড়িটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমাদের চারিদিকে ঘর। তো এটা আমার মেজো ভাসুরের ঘর, ওই ছাদ, এটা আমাদের ঘর, মানে আমাদের চারিদিকে ঘর আছে। সেই জন্যই তো আমি সামনের ভিডিও স্কিপ দিতে পারি না। তো ঘরের পিছনে যতটুকু কাজ করি ওই ভিডিওই শেয়ার করি। ওইটা আমার বড় জায়ের ঘর। দেখো ধানের ডুল বলো, গোলা বলো, ওইটা আমাদের। আর খেরের, গরুর খেরের মুরুল আছে এটা উঠানের মধ্যে, তুই দেখো। তারপরে না আজকে মেয়েকে নিয়ে রাস্তাতে হাঁটতে বেরিয়েছি। আর রুদ্রবাবু ওই যে দেখালাম, ওইটা রুদ্র বাবা ধনে পাতা নিয়ে বাজারে যাচ্ছে। তো আমরা হাইট্টা উইট্টা আয়া আজকে আর বাসি কাজ শেয়ার করছি না, মাছ দিয়ে সব কাজকর্ম কইরা। ওর তো পরীক্ষা কালকে, সেই জন্য আজকে পড়তে বসেছে, বাংলা পরীক্ষা। তো পড়তে পড়তে প্রায় 8টা বেজে গেল। তখন রুদ্রবাবু বাজার থেকে এসেছে। বাজার থেকে কী কী এনেছে দেখো, সস এনেছে, পাস্তা এনেছে, তেল এনেছে, পেঁয়াজ, আলু, টিফিন, পরে পেঁয়াজের যে কলিগুলো, পেঁয়াজ কলি, বিম ছই, অনেক কিছু এনেছে। তো এগুলো নামিয়ে নিচ্ছি। আর মা ঝি মিলে টিফিন খেয়ে নেব। কে কোথায় থেকে ব্লগটা দেখছো একটু জানায়ও। আজকের ব্লগটা না বেশি একটা বড় হবে না, তো ছোটো ছোটো করে স্কিপ নিয়েছি। যদি ভালো লাগে like, share, comment করে আমার পাশে থেকো প্লিজ। তো এতক্ষণ ধরে যারা ব্লগটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। ভিডিওটা কেউ দয়া করে স্কিপ করবে না, একটা রিকোয়েস্ট। তো এই দেখো আমি ভাত আর ভাত বসিয়ে দিয়েছি। তারপর রুদ্র বাবা আসলো। তো দেখো আমি ভাত রান্না করি কি, ওই যে গোবরে ঘষি দিই না, ওই ঘষি দিয়ে আমি রোজ রান্না করি, লাড়কি দিয়ে ঘষি দিই। এক সাইডে ডাল আর ভাত চুলার মধ্যে বসিয়ে দিই। চুলার রান্নাগুলো খেতে না অনেক ভালো লাগে। তো এই দেখো রুদ্রবাবু আমার সাথে তরকারি কাইটটা দিতেছে, কারণ একা কাইটটা রান্না করতে না অনেক দেরি হয়, সেই জন্য ওকে বললাম আজকে তো বাড়িতে আছো, একটু তরকারিটি কাইটটা দো, সবজিটি। ও আবার বাজার থেকে আইয়া চরে গেছে, চরে যেয়ে কুমড়ার ডোগা আনছে। তরতাজা সবজি খেতে খুব ভালো লাগে। আমরা রোজ তরতাজা সবজি চর থেকেই আনে, আমরা বাজার থেকে বেশি একটা তো সবজি কেনা হয় না। তো ওই দেখো ডাল রান্না করেছি, এটা শুটকি দিয়ে, চন্দনা শুটকি দিয়ে সব কিছু দিয়ে রান্না করলাম, আর সাথে পেঁয়াজ কলিটি আলু দিয়ে ভাজা করেছি।
পেঁয়াজ কলিগুলো না খেতে খুব টেস্ট হয়েছে। তো রান্নাবান্না সেরে ওরা না ঘরে ভাত খেয়ে নিল একা একা আমাকে ফেলে দিয়ে। তো আমি রোদ্রের মধ্যে বারান্দায় বসে ভাত খাচ্ছি। তো কে কে শীতকালে রোদে বসে ভাত খাও একটু জানায়। আর এটা না দুপুরে ওর বাবা ওর জন্য একটা ক্ষীরা এনেছে, এটা খেয়ে খেয়ে খাচ্ছিলো। আর দুপুরে আর কিছু দেখালাম না। তারপরে বিকাল বাজে 3টা, আমরা চরে আসলাম। আজকেও আবার ধনে তুলবো, ধনে পাতা তুলবো। তো দেখো আমি একটু পরে আইছি, রুদ্র, আমার মেয়ে রূপা, রূপা রুদ্র, রুদ্র বাবা ওরা আগায়া পড়ছে। হ্যাঁ আছে না নাচানাচি করতেছে। তো আমি আমার রুদ্র বাবা মিল্লা ধইন্যা পাতা তুইলা লাইতাছি। কে কে চরের মধ্যে যে কাজ করো, এই ধইন্যা পাতাগুলো অনেক দিন আগে ধইন্যা বানাইছিল, আমি এডিও দেখাইছি। তো এই দেখো এখন 70 টাকা কিলো বেচা হচ্ছে বাজারে। আজকে যে নিয়েছে 70 টাকা করে বিক্রি করেছে। প্রায় বন্যার পরে প্রায় 3 মাস 4 মাস পরে আজকে বাজারে গিয়েছে। তো বাজারে গিয়ে খরচগুলো আনলো, ধনে পাতা বেচে 70 টাকা কেজি বেচে তারপরে খরচগুলো আনলো। তো ওই দেখো বিকালের স্কিপটা খুব সুন্দর, কেউ নেই তো আমি তো ভিডিও স্কিপ নিচ্ছি, দেখছি যে কেউ আছে নি, কেউ নেই। ওই দেখো রুদ্র খেলাধুলা করছে আমাদের সাথে, আমার মেয়েও ধনে পাতা তুলতেছে। তো আমরা অনেকটা জায়গা আজকে তুলছি। তো তুলে টুলে বাইতে বসে সন্ধ্যার কাজটা সাইরা চা বসাই, দুধ বসাইছি, পাস্তা বানাই দেবো ওদেরকে, পাস্তা বসাই দিছি। তো কে কে পাস্তা খেতে ভালোবাসে একটু কমেন্ট করে জানায়। আর মেয়ের তো বাংলা পরীক্ষা প্রথমে বলেছে, সেই জন্য ওকে বললাম তুমি পড়তে বসো, আমি টিফিন বানাই। তুই দেখো ও পড়তাছে, টিফিন বানাই, টিফিন রেডি। বেশি কিছু দিছি না, কাঁচা মরিচ, পেঁয়াজ, হাঁসের ডিম দিয়ে সস দিয়ে সুন্দর করে বানাই লেছে। আমি তো আবার হাঁসের ডিম খাই না, ওরা খাইছে পাস্তা, আমি খাইছি না। রুদ্র বাবা, রুদ্র, রূপা তারা তিনজনে খাইছে। রুদ্র তো ভালো লাগে পাস্তা খেতে, ওই দেখো পাস্তা খাচ্ছে, ওইটা রুদ্র বাবা খাবে। আর আমি চা করে নিয়েছি, চা খেয়েছি। তো এই ভিডিওটা তো কেমন যে হয়ে গেলো নিজেও বুঝলাম না। তো আমি তো ভাত বসাতে আসলাম, ভাত বসালাম রাতের জন্য আলু সিদ্ধ ভাত রান্না করব। আর দুপুরের যতটুকু আছে ওই দিয়ে সেরে নেব। আজকে আর বেশি একটা রান্না করব না, কারণ আমরা মানুষ অল্প, আমরা একবারে রান্না করে নিই, বিকালবেলা বেশি একটা রান্না করি না। তো দেখো ভাত বসে লাইতাছি। আমার মতো কে কে সংসারে সব কিছু কাজ সামাল দিয়ে তারপরে চরে যেয়ে কাজ করো, তারপরে ভিডিও বানাও, কে কে এরকম পরিস্থিতির মধ্যে আছে একটু জানাও প্লিজ। আমি অনেক কিছু সামাল দিয়ে তারপরে ইউটিউবের মধ্যে কাজ করি, প্লিজ আমাকে একটু হেল্প করো সবাই, একটা রিকোয়েস্ট। তো দেখো আলু সিদ্ধ বসাই দিচ্ছি, আর যে দুপুরের মানে তরকারি যা আছে এটা দেখাইতাছি, এতটুকু করে তরকারি আছে, এটাতেই আমরা সাইরা যাইব, আর বেশি একটা কিছু লাগে না রাত্রেবেলা। তো দেখো আলু মাখা বানাইছি, আলু ভর্তা। আলু ভর্তাটা শুকনা মরিচ, ধনে পাতা, একটু ঘি দিয়েছি, দিয়ে ভালো ভালো করে বানাইছি। পেঁয়াজ দিছি না, পেঁয়াজ রাতেরবেলা পেঁয়াজ খেতে না ভালো লাগে না। আর দেখো ভাত রান্না করছি, ভাত তো ধোঁয়া উঠছে। তো আজকে না আমাদের এখানে জাগ্রত শিব মন্দির উদ্বোধন হবে কিছুদিন পরে, সেটাও শেয়ার করব। এই দুটো শিবলিঙ্গ না অনেক দূর থেকে এসেছে। তো আমাদের এখানে শিবলিঙ্গ উদ্বোধন হবে, ওই বাড়িতে গিয়েছিলাম, কাকিদের বাড়িতে প্রসাদ খেতে, প্রসাদ খেয়ে আসলাম, তারপরে ভাত খেয়ে নিলাম। এসে দেখি রুদ্র বাবা না ভাত খেয়ে নিল, আমাদের মা মেয়ের জন্য আর বসলো না, ওরা ভাত খেয়ে নিল। তো আমরা মা মেয়ে ভাত খেয়ে নিতেছি। তো ওই দেখো কেতা দিয়ে ভাত নিয়েছি, আলু সিদ্ধ ডাল দিয়ে ভাত খেয়ে নিলাম, শুটকির তরকারি দিয়ে। কে কে শুটকি মাছ খেতে ভালোবাসে একটু জানাইও। আমরা বেশিরভাগ শীতের দিনে শুটকি মাছটা খেতে খুব পছন্দ হয় আমাদের মেয়ে, আমার মেয়ে, রুদ্র বাবা, আমারও খুব ভালো লাগে। তো আজকের মতো অতটুকুই, খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।